আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন আগে একটু ভিডিও দিয়ে বলেছিলাম চট্টগ্রামের মেজ্জানে বা ঢাকায়ও মানে সব মেজ্জানে চনার ডাল বা বুটের ডাল দিয়ে মাংস দিয়ে তারা একটা মজাদার রান্না করে। আমি তাদের রান্নাটা খেয়েছি ঢাকায়, চট্টগ্রামে গিয়ে খাওয়া হয়নি, খুবই স্বাদ। তো আমি একটু চেষ্টা করলাম, চেষ্টা করে দেখলাম তাদের মতো না হলেও খারাপ হয়নি, সবাই খেয়ে খুব মজাদার বলেছে। তো সেই রেসিপিটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর লং ভিডিও যেহেতু অনেকটা সময়, আপনারা একটু কষ্ট করে দেখবেন। আরেকটা কথা বলি, যেহেতু লং ভিডিও 3 মিনিটের বেশি সময় করতে হয়, তাই আমি কোনো কিছু আর বাদ দিইনি। আপনারা কিছু কিছু অংশ একটু টেনে টেনে দেখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি এখানে খাসির মাংস নিয়েছি, আপনারা চাইলে গরুর মাংস দিয়েও করতে পারেন। আর এখানে মাংসের যে চর্বিগুলো থাকে আমি ওইগুলোও নিয়েছি, ওরাও কিন্তু চর্বি দেয়। আমি যখন খেয়েছিলাম অবশ্যই একটু চর্বি পেয়েছি। তো আমি এখানে মাংসের যে মশলা, ওই মশলা দিয়ে প্রথমে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এই আদা, রসুন, ধনিয়া, তারপরে হলুদ, মরিচ, তেল, এগুলো দিয়ে কষিয়ে মাংসটা দিয়ে কষানো হয়ে গেলে, যখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করা বুটের ডাল দিয়ে দিয়েছি। আমরা বুটের ডালই বলি, ওরা চনার ডাল বলে। তো বুটের ডালটা আগে সেদ্ধ করার কারণ হচ্ছে আপনার সময়টা একটু বেঁচে যাবে। আর বুটের ডাল কিন্তু সেদ্ধ করার আগে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। তো যখন বুটের ডালটা দিয়ে দিলাম, তখন দেখতে পাচ্ছেন আর একটু কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। তো পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। আর যেহেতু লং ভিডিও, আমি কিছু স্কিপ করিনি। তারপরে যখন ডালটা মোটামুটি হয়ে আসছে, তখন একটা বাগার দিবেন। এই বাগারটাই কিন্তু স্বাদটা বেশি নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে তার মধ্যে একটা মাংসের মশলা যে বাজারে কিনতে পাওয়া যায়, সেই মশলাটা সরাসরি দিয়ে দিয়েছি এবং সাথে দিয়েছি একটু লাল মরিচের গুঁড়া। এতে কালারটাও সুন্দর হবে আর খেতেও অনেক স্বাদ হবে। আপনারা এভাবে করে দেখতে পারেন। তারপরে বেশি সময় নেবেন না, যাতে পুড়ে না যায় মশলাটা। তারপরে রান্না করা সেই বুটের ডাল বা চনার ডালের মধ্যে বাগারটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, খেতেও কিন্তু ভাই বোনেরা দারুণ মজা হয়েছিল। সকালে রুটি বা পরোটার সাথে কিংবা দুপুরে ভাতের সাথে খুবই মজা হয়েছে, মজা হয়। তারপরে আমি এখানে আর কোনো রকম কিছু ব্যবহার করিনি। শেষে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। আর আপনারা অবশ্যই অবশ্যই একটু বাসায় ট্রাই করবেন।